সঠিক নিয়মে স্টার মেকার অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনতে স্টার মেকার অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর স্টার মেকার অ্যাপতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। তারপর আপনি যেই ভাষায় মূলত স্টার মেকার অ্যাপটি ব্যবহার করতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে বাংলা রয়েছে, ইংলিশ রয়েছে, হিন্দি রয়েছে, এমনকি অন্যান্য রয়েছে, তো আপনার পছন্দ মতো সিলেক্ট করতে পারেন। তারপর নিচের দিকে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট অ্যাকাউন্ট খোলার মাধ্যমটি চলে আসবে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রধানত আপনারা দুটা মাধ্যম পেয়ে যাবেন, গুগল এমনকি ফেসবুক। আর যদি আপনারা চান শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন, তবে সেক্ষেত্রে নাম্বার অথবা জিমেল দিয়ে শুধুমাত্র লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সমস্ত ফিচার ব্যবহার করতে পারবে না। আর তাই আপনারা যেন সমস্ত ফিচার ব্যবহার করতে পারেন তার জন্য এখান থেকে গুগল অথবা ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আমি আপনাদের গুগল দিয়ে দেখাচ্ছি, এর জন্য এখান থেকে গুগল অপশনে ক্লিক করে দেবেন। এবার এইখান থেকে আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেলগুলো দেখতে পাবেন। এবার আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুলছেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর অ্যাগ্রি অ্যান্ড শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এমনকি নিকনেমের মধ্যে অটোমেটিক আপনার জিমেল অনুযায়ী নিকনেম নিয়ে নেবে। আপনারা চাইলে নিকনেমটি পরিবর্তন করতে পারেন, এখান থেকে ক্রস মধ্যে ক্লিক করে দেবেন, তারপর এখানে ক্লিক করে দেবেন। এমনকি নিকনেম অপশনে আপনার নামটি ব্যবহার করতে পারেন, পাশাপাশি কিছু সংখ্যা দিয়ে দেবেন, অর্থাৎ অ্যাপে ব্যবহার করা হয়নি এরকম টাইপের নিকনেম দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে নিকনেম অ্যাভেলেবল, অর্থাৎ এটা অ্যাভেলেবল রয়েছে। একইভাবে আপনারা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বার্থডে অপশনে ক্লিক করে দেবেন। এরপর এইখান থেকে অবশ্যই আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দেবেন। তারিখ, মাস, বছর সিলেক্ট করে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনি ছেলে নাকি মেয়ে অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। এছাড়াও আপনি চাইলে আপনার স্টার মেকার অ্যাকাউন্টের জন্য প্রোফাইল ছবি আপলোড করতে পারেন। এই অপশনে ক্লিক করে অবশ্যই আপলোড করে দেবেন। আমি মূলত আপলোড করছি না। এরপর নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার বয়সটা কনফার্ম করতে বলবো, অবশ্যই কনফার্ম করে দেবেন। এমনকি ফার্স্ট এরকম ইন্টারফেস চলে আসবে, নিচের দিকে অ্যাকসেপ্ট অল অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। এখান থেকে আপনার মি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনার স্টার মেকার আইডি নাম্বারটি দেখতে পাবেন, পাশাপাশি আপনার নিকনেমটি দেখতে পাবেন।